কুরআনের প্রকৃতি কী? কুরআন হল মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ, যা মুসলিমদের বিশ্বাস অনুযায়ী আল্লাহর বাণী, নবীজির উপর নাজিল হয়েছে। এটি মূলত হিদায়াত বা দিকনির্দেশনার গ্রন্থ, মানুষের জীবনের সকল দিক নিয়ে চিন্তাভাবনা, নৈতিকতা, সমাজ, ইতিহাস এবং আখিরাতের ব্যাপারে নির্দেশনা দেয়া। বিজ্ঞানের সাথে মিল কেন দেখা যায়? কুরআনে অনেক আয়াতে এমন কিছু তথ্য রয়েছে আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে। যেমন ভ্রূণ বিকাশ। সূরা মুমিনুন দুই তিন এক দুই এক চার আয়াতে মানুষের সৃষ্টি প্রক্রিয়া নিয়ে যে বর্ণনা আছে, তা আধুনিক এমব্রায়োলজির সাথে মিল খায়। বিগ ব্যাং তত্ত্ব। সূরা আম্বিয়া দুই এক তিন শূন্য আকাশমণ্ডলী ও পৃথিবী একত্র ছিল, পরে আমি তা পৃথক করেছি। অনেক বিজ্ঞানী একে বিগ ব্যাং তত্ত্বের সাথে মিলিয়ে দেখেন। জীব জলের মাধ্যমে সৃষ্টি। আমি সব জীবিত বস্তু জল থেকে সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া দুই এক তিন শূন্য।